আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচন ভোট বর্জনের আহ্বান নিয়ে মাঠে বিএনপি। এরপর জানিয়ে দিব এবারের উপজেলা নির্বাচন হবে উৎসবমুখর, বললেন ইসি আলমগীর। এদিকে উপজেলা নির্বাচন নির্দেশ অমান্যকারীদের ব্যাপারে আওয়ামী লীগের সিদ্ধান্ত আজ। এবার জানিয়ে দিব একশো তিপ্পান্ন রোহিঙ্গার অবৈধ জন্ম নিবন্ধন, ইউপি চেয়ারম্যান বরখাস্ত। জানাবো হিট স্ট্রোকে আরও তিনজনের মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় চার আইনি কর্মকর্তা সহ নিহত পাঁচজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। ভোট বর্জনের আহ্বান নিয়ে মাঠে বিএনপি। দলীয়ভাবে উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণার পর জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করতে এবার কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করা বিএনপি। ভোটারদের শান্তিপূর্ণভাবে ভোট বর্জন করার আহ্বান জানিয়ে তৃণমূলে চালানো হচ্ছে ক্যাম্পেইন। এর অংশ হিসেবে সাংগঠনিক যৌথ সভার পর বিতরণ করা হচ্ছে লিফলেট। গত পঁচিশে এপ্রিল নরসিংদী থেকে লিফলেট বিতরণের এই কার্যক্রম শুরু করেছে দলটি। উপজেলা নির্বাচনের শেষ ধাপ পর্যন্ত এই কর্মসূচি চলবে। দলটির দাবি, তাদের আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ সাতই জানুয়ারি ভোট বর্জন করেছে। উপজেলা নির্বাচনেও একই ঘটনা ঘটবে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় কালবেলাকে বলেন, বিএনপির আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ বিগত সাতই জানুয়ারি একতরফা ডামি নির্বাচনে ভোট বর্জন করেছে। আমরা জাতীয় নির্বাচনের মতো উপজেলা জনগণকে শান্তিপূর্ণভাবে ভোট বর্জনের আহ্বান জানাচ্ছি, তাদের মাঝে লিফলেট বিতরণ করছি। তিনি বলেন, ভোটাধিকার হরণ করে ক্ষমতাসীনরা নির্বাচনকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে আমরা না বললেও জনগণ যে ভোট দিতে যাবে না সেটা বোঝা যায়। কারণ ভোটের যে আনন্দ এবং ভোট দিতে পারার যে নিশ্চয়তা, জনগণ যতদিন সে নিশ্চয়তা পাবে না ততদিন পর্যন্ত তারা ভোট কেন্দ্রে যেতে আগ্রহী হবে না। বিএনপি মনে করেন, আওয়ামী লীগ সরকারের অধীন কোনো নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই। যেসব কারণে বিএনপি সহ বিরোধী দলগুলো বিগত জাতীয় নির্বাচনে অংশ নেয়নি সেসব কারণ এখনও বহাল আছে। এ অবস্থায় সংসদ নির্বাচন বর্জনের চার মাসের মাথায় উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপির সরকার বিরোধী আন্দোলন হাস্যকর হয়ে যাবে। তাছাড়া জামাতে ইসলামী ও চরমোনাইর পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন না করায় এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই থাকছে না। তাই উপজেলা নির্বাচনের ব্যাপারে শুরু থেকেই কঠোর অবস্থান নেয় বিএনপির হাইকমান্ড। তবে কঠোর হওয়ার আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশগ্রহণকারী দলের নেতাদের ফেরাতে নানামুখী প্রচেষ্টা চালায় বিএনপি।
এ উদ্যোগে বেশ কয়েকজন নেতা নির্বাচন থেকে নিজেদের প্রত্যাহার করে নেন, কিন্তু বাকিরা নির্বাচনে থাকায় সংগঠনের শৃঙ্খলা বজায় রাখতে বহিষ্কারের মতো কঠোর পদক্ষেপ নেয় দল। এর অংশ হিসেবে গত শুক্রবার তিয়াত্তর জন সহ দুদিনে ছিয়াত্তর জনকে বহিষ্কার করে বিএনপি। বিএনপির প্রত্যাশা, নির্বাচন নিয়ে কেন্দ্রের কঠোর অবস্থান এবং তৃণমূলে ভোট বর্জন ক্যাম্পেইনের ফলে উপজেলার পরবর্তী ধাপগুলোতে নির্বাচন করতে আগ্রহী দলের নেতাদেরও বিরত রাখা যাবে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী এবার কম বেশি চারশো আশি উপজেলা পরিষদের চার ধাপে ভোট হবে। প্রথম ধাপে ভোট হবে আগামী আটই মে, এরপর একুশে মে দ্বিতীয় ধাপে, উনতিরিশে তৃতীয় এবং পাঁচই জুন চতুর্থ ও শেষ ধাপের নির্বাচন হবে। উপজেলা পরিষদের প্রথম ধাপে কুমিল্লার মেঘনায় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এই কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ ঘুরে ফিরে হাতে গোনা কয়েকজন নেতাকে দেখা গেছে। নামেনি দলটির সিনিয়র কোনো নেতা। কেন তারা নামেনি এ নিয়ে দলের অভ্যন্তরে নানা আলোচনা হচ্ছে। অনেকে বলছেন পানীয় বিতরণের কর্মসূচি শুধু নয়, বিএনপির অন্য অনুষ্ঠানগুলোতে ঘুরে ফিরে সেই একই নেতাদের দেখা যায়। তাদের প্রশ্ন, বিএনপি তো দশ পনেরো কিংবা বিশ জনের দল নয়, কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে পাঁচ শতাধিক নেতা রয়েছেন, তাহলে বাকি নেতারা কর্মসূচিতে কেন নামছে না? প্রশ্ন উঠেছে দলের হাইকমান্ড সাংগঠনিক কর্মকাণ্ডে বিশেষ কাউকে কি বিশেষ গুরুত্ব দিচ্ছেন এবং দলে অবস্থান অনুযায়ী অন্যদের কি সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না? সেই ক্ষোভ অভিমান থেকেই কি অন্য নেতারা নিজেদের গুটিয়ে নিয়েছেন? এবারের উপজেলা নির্বাচন হবে উৎসবমুখর, বললেন ইসি আলমগীর। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর বলেছেন, এবারের উপজেলা নির্বাচন হবে উৎসবমুখর। এখানে আপনারা কেউ ভয়ের পরিবেশ তৈরি বা বাধা প্রদান করবেন না। আর এটা যদি কেউ করেন তাহলে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। সোমবার উনত্রিশে এপ্রিল বিকালে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ইসি আলমগীর বলেন, মেসেজ আমাদের একটাই, আপনারা ভোট দিতে আসবেন। জাতীয় নির্বাচনে যেসব আপনারা আপনাদের নিজেদের ভোট সঠিকভাবে দিতে পেরেছিলেন, এই নির্বাচনে আপনারা আপনাদের নিজেদের ভোট সঠিকভাবে দিতে পারবেন। প্রার্থীদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নিজেদের প্রচার নিজেরাই করবেন, আপনাদের প্রচার সভা যেন অন্য কেউ করতে না পারে। তিনি বলেন, আগের নির্বাচনগুলো থেকে আইন শৃঙ্খলার দিক থেকে আগামী উপজেলা নির্বাচনের সময় কঠোর থাকবে নির্বাচন কমিশন। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সব ধরনের প্রচেষ্টা থাকবে নির্বাচন কমিশনের। ভোটার উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন কমিশন আশা প্রকাশ করেছে সারা দেশে তীব্র তাপদাহ থাকলেও ভোটারের উপস্থিতি সন্তোষজনকই হবে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নির্দেশ অমান্যকারীদের ব্যাপারে আওয়ামী লীগের সিদ্ধান্ত আজ। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক আজ সন্ধ্যা সাতটা গণভবনে। এই বৈঠকে সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলের নির্দেশ অমান্যকারীদের ব্যাপারে বৈঠকে কী সিদ্ধান্ত হবে সেদিকে নজর সবার। স্থানীয় সরকার নির্বাচন থেকে এবার দলের প্রতীক তুলে নিয়েছে আওয়ামী লীগ, ফলে কেউ প্রতীক পাচ্ছে না। প্রতীক বরাদ্দ না থাকায় যে কেউ নির্বাচনে অংশ নিতে পারছেন। মাঠে উন্মুক্ত থাকলে বিপত্তি বেঁধেছে অন্য জায়গায়। তৃণমূল নেতাদের অভিযোগ, স্থানীয় সংসদ সদস্যরা তাদের পছন্দমতো প্রার্থী, এমনকি আত্মীয় স্বজনদেরও নির্বাচনের মাঠে নামছেন। ফলে সংসদ সদস্যদের ছায়া থাকছে নির্দিষ্ট কিছু প্রার্থীর প্রতি। উপজেলা পরিষদ নির্বাচনে প্রভাব মুক্ত রাখতে আওয়ামী লীগ সভাপতি গত আঠারো এপ্রিল মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী না হওয়ার নির্দেশ দেন। হাইকমান্ডের নির্দেশও আমলে নেননি অনেকে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন আগামী আটই মে। প্রার্থী প্রত্যাহারের সময়সীমা ছিল গত বাইশ এপ্রিল, কিন্তু এখনও বিশ উপজেলায় উনত্রিশ জন প্রার্থী ভোটের মাঠে সরব রয়েছেন, যারা স্থানীয় এমপি স্বজন ও নিকটাত্মীয়। আগামী একুশে মে দ্বিতীয় ধাপের উপজেলা ভোট অনুষ্ঠিত হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ। দলের হাইকমান্ডারের নির্দেশ অমান্য করে দ্বিতীয় ধাপে অনুষ্ঠেয় উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে মন্ত্রী এমপির বিশ জন স্বজন মাঠে রয়েছেন। এছাড়া অন্য ধাপের উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজন রয়েছেন প্রায় তিরিশ জন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন, একটি রাজনৈতিক দল পরিচালিত হয় দলীয় গঠনতন্ত্র অনুযায়ী সাংগঠনিক কাঠামোর মাধ্যমে। কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত পালন করা নিচের সব কমিটির জন্য বাধ্যতামূলক। এখানে কোনো ব্যতিক্রম ঘটলে দলের শৃঙ্খলা ভেঙে পড়ে। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে দলের মন্ত্রী ও এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নিতে পারবেন না, কিন্তু দেখা যাচ্ছে এই সিদ্ধান্ত না মানার ঘটনা ঘটেছে অনেক জায়গায়। আবার বিএনপির সিদ্ধান্ত হলো উপজেলা নির্বাচনে অংশ না নেওয়া, কিন্তু বিএনপির কমপক্ষে তিয়াত্তর জন প্রার্থী এই সিদ্ধান্ত না মেনে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভোট বর্জনের দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার তিয়াত্তর জনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। এর মধ্যে আঠাশ জন চেয়ারম্যান পদে, চব্বিশ জন ভাইস চেয়ারম্যান পদে এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন একুশ জন। কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করা আমাদের দেশের রাজনৈতিক সংকটের একটি। বড় দলগুলোতে শৃঙ্খলা ভঙ্গের বিষয়টি দিন দিন বাড়ছে। কেন্দ্রীয় নেতারা যদি কেন্দ্রীয় নির্দেশনা না মানেন তাহলে তৃণমূলের নেতারা কেন মানবে? এবারও বলা হচ্ছে, যেসব এমপি মন্ত্রী দলীয় সিদ্ধান্ত অমান্য করে নিজের স্বজনদের উপজেলা নির্বাচনে মাঠে রাখবেন তারা ভবিষ্যতে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। দল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আগামী নির্বাচনে তাদের মনোনয়ন ও হুমকির মুখে পড়তে পারে। কিন্তু সত্যি সত্যি এমন অবস্থা হবে সেটা অনেকেই মনে করেন না। সিদ্ধান্ত অমান্য করলে শাস্তির বিষয়ে আগে সব সময় নমনীয়তা দেখানো হয়েছে। এ কারণে আওয়ামী লীগের হুঁশিয়ারি আমলে নিচ্ছেন না অনেকে। দুই হাজার উনিশ সালে স্থানীয় নির্বাচনগুলোতে নৌকার প্রার্থীর বিরুদ্ধে দলের যারা দাঁড়িয়েছিলেন শাস্তির ভয় দেখালেও সম্মেলনের আগে তাদের ক্ষমা করে দেয় আওয়ামী লীগ। শর্ত সাপেক্ষে এমন প্রায় আড়াই হাজার নেতা ক্ষমা পান।
একশো তিপ্পান্ন জন রোহিঙ্গাকে অসৎ উদ্দেশ্যে জন্ম নিবন্ধনের কারণ দেখিয়ে মৌলভীবাজারের রাজনগর উপজেলার এক ইউপি চেয়ারম্যানকে সাময়িক বরখাস্ত করেছে স্থানীয় সরকার বিভাগ। গত চব্বিশে এপ্রিল রাষ্ট্রপতির আদেশক্রমে সিনিয়র সরকারি সচিব এ কে এম আনিসুজ্জামানের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে উপজেলার ফতেপুর ইউনিয়নের চেয়ারম্যান নকুল চন্দ্র দাসকে বরখাস্তের এই আদেশ দেওয়া হয়। তবে এই বিষয়ে মৌলভীবাজারের জেলা প্রশাসন কোনো স্পষ্ট বক্তব্য দেয়নি। ইউনিয়ন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও কার্যালয় সূত্রে জানা যায়, গত আঠারো সেপ্টেম্বর শরীয়তপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসিয়া বিবি সাতাশ নামে একজন রোহিঙ্গা নারী পাসপোর্ট করতে গিয়ে কর্তৃপক্ষের হাতে আটক হন। তার আইডি কার্ড না থাকায় জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে যান তিনি। আসিয়া আক্তার যে নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে গিয়েছিল সেটি রাজনগর উপজেলার ফতেহপুর ইউনিয়ন থেকে নিবন্ধিত, যা গত বছরের নয় সেপ্টেম্বর ইউনিয়ন কার্যালয় থেকে নিবন্ধিত হয়েছে।